এই সময় কম, শুরু করো।
আচ্ছা আপু, আপনি যে এই ঈদের জন্য কেনাকাটা করতে আসছেন, আপনি কি আপনার নিজের টাকায় কেনাকাটা করতে আসছেন?
আমি আমার নিজের টাকায় কোনো কিচ্ছুই কেনাকাটা করি
তাহলে আপনি কার টাকায় কেনাকাটা করতে আসছেন?
না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়।
ফালতু কথা শোনার সময় আমার আছে?
ও আচ্ছা, যাই হোক, বলদ পাইরে বড়ি দিছেন। তো আপু আপনার বয়ফ্রেন্ড কয়টা?
এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
আমি গোসল করুম না, আমি গোসল করুম না, আমি গোসল করুম না, আমি গোসল করুম না।
আপা আপনার কথা শুনে তো সানি ভাই গরম হয়ে গেছে, ও গোসলই করবে না বলতেছে, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, হুম আমি বুঝতে পারছি আপা আপনি বারোভাতারী। আচ্ছা যাই হোক, তো আপনি কি কয়টার সঙ্গে কন্টিনিউ আছেন?
আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না,
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা বুঝতে পারছি আপনি কন্টিনিউ না। আচ্ছা ঠিক আছে, তাহলে কয়দিন মোটামুটি একটার সঙ্গে যায়?
আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন, মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বুঝতে পারছি আপনি বারোভাতারী। আচ্ছা যাই হোক, তো এই আপনারে ভালোবাসতে গেলে কি দিতে হবে এটা একখানা কই দেন না।
আমাকে যা আইফোন দিবে,
ও আচ্ছা যাই হোক, আপনি ব্রিলিয়েন্ট। তো এই দিন কি হয়েছিল কি আপনার বয়ফ্রেন্ড এটা লয় কি হয়েছিল?
আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে।
আচ্ছা আমি বুঝতে পারছি আপনি এদিক দিয়ে মিয়া খলিফা সানি লিওন আপারেও শেষ করে লাইছেন, এই তারা নিচে উপরে আপনি উঠে গেছেন গা। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো আপনারা ভালোবাসতে গেলে কি কি লাগবে একটু জনগণের বলি দেন না।
রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো।
এটা তো বুঝলাম। তো এমনি আপনি কতদিন রিলেশন করবেন?
কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না, যে রিলেশন করবে এক সপ্তাহ।
ওরে আমার লুচ্চা বন্ধু, তোর জিনিস পাই গেছি মামা, চলি আয় চলি আয়, রিলেশন লাই চলি আয়।